কালিয়াগঞ্জের ডাক বাংলা রোডে The Health Care Polyclinic and Diagnostic Centre এখন আপনাদের সেবায়। এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তারবৃন্দ। ডায়াবেটিস, হৃদরোগ, বাত ব্যথা, গাইনো, দাঁতের সমস্যা, হাড়ের সমস্যা, চর্মরোগ, সব রকম চিকিৎসা এক ছাদের নিচে। বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন। আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন seven double zero one nine six double eight one seven অথবা seven six seven nine seven four six zero six সেভেনে অথবা eight six three seven three six three two three সিক্সে। The health care, আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত।
হাউস অফ শৃঙ্গার, স্টাইল, সৌন্দর্য আর আভিজাত্যের নিখুঁত ঠিকানা এখন আপনার শহরে। এখানে রয়েছে মহিলাদের জন্য ফ্যাশনেবল পোশাক, শৌখিন সামগ্রী, সাজসজ্জা সরঞ্জাম থেকে শুরু করে আকর্ষণীয় আর্টিফিশিয়াল জুয়েলারি, সবকিছু এক ছাদের নিচে। ক্যাজুয়াল লুক হোক বা উৎসবের সাজ, প্রতিটি মুহূর্তকে করে তুলুন আরও বিশেষ হাউস অফ শৃঙ্গারের সঙ্গে। আমাদের ঠিকানা সুকান্ত মোড়, বাজলা পেট্রোল পাম্পের পাশে, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন eight three seven three zero triple six double five.
একসময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত। আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভ তারা মার্কা কাচ্চি ঘানি সরিষার তেল। উত্তরবঙ্গের প্রথম এগমার্ক প্রাপ্ত তেল, হান্ড্রেড পার্সেন্ট রাজস্থানের সরিষা দিয়ে তৈরি। প্রতিটা ফোঁটা ল্যাবে পরীক্ষা করা হয়, মাইক্রোফিল্টার করে প্যাকেজিং হয়, যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ। এগমার্ক হলো তেলের বিশুদ্ধতার সোনালী শিলমোহর, যেমন সোনার জন্য হলমার্ক। কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ, এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষার তেলের সুনাম। প্রোপ্রাইটার সন্তোষ জয়সওয়াল। ঠিকানা ভান্ডার রোড, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। শুভ তারা মার্কা, বিশুদ্ধতার প্রতীক, উত্তরবঙ্গের গর্ব।
নমস্কার আমার প্রিয় কালিয়াগঞ্জবাসীবৃন্দ, আপনারা সবাই জানেন আমাদের কালিয়াগঞ্জ পৌর এলাকার একটা দীর্ঘদিনের মানুষের আশা ছিল যে কালিয়াগঞ্জে একটা সুইমিং পুল। যখন আমি এই পৌরসভার পৌরপতি ছিলাম তখন একটা মানুষের আবেগ তৈরি হয়েছিল, তার জন্য জায়গাও কেনা হয়েছিল। ঠিক আজকে আমি সাংসদ হয়েছি, সাংসদ হওয়ার পরে মানুষের সেই দাবিকে মান্যতা দিয়ে আজকে আমি কালিয়াগঞ্জ পৌরসভার সম্মানীয় পৌরপতি শ্রী রামনিবাস সাহা মহাশয়কে আমি কালিয়াগঞ্জে একটা সুইমিং পুল তৈরির জন্য আমি প্রস্তাব দিলাম। শুধু প্রস্তাব নয়, সেই সুইমিং পুল বাবদ আমি আমার সংসদ যে এলাকার যে উন্নয়নের তহবিল সেখান থেকে আমি এক কোটি টাকা দিতে ইচ্ছুক। আমি পৌরসভাকে সেই প্রেয়ার আমি দিয়ে দিলাম এবং তার সাথে আমি আশা করব যে উন্নয়নের স্বার্থে আমরা সবাই মিলে এক করে আমাদের কালিয়াগঞ্জবাসীর যে দীর্ঘদিনের দাবি একটা সুইমিং পুল, সেই আশা কালিয়াগঞ্জ পৌরসভা সঠিক সিদ্ধান্ত নিয়ে সেটা পূরণ করবে। এবং আগামীকাল আমি জানি পৌরসভার বোর্ড মিটিং রয়েছে, আমি আশা রাখব যে আগামীকালের বোর্ড মিটিংয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে এই সুইমিং পুলের অনুমোদন দিবে এবং থ্রু প্রপার চ্যানেল যেভাবে আমার চিঠি দেওয়া আসে সেইভাবে আমাকে মিউনিসিপ্যালিটি জানাবে। তারপর আমি আমার যে থ্রু প্রপার চ্যানেল যেভাবে আমাদের অফিসিয়ালি যে কাজটা হয় সেইভাবে দিয়ে আমি পৌরসভার যাতে এই কাজটা দ্রুতগতিতে ত্বরান্বিত হয় সে চেষ্টা আমি করব। আমি এটুকু আশা রাখি যে আমরা সবাই জনপ্রতিনিধি এবং আমাদের কাজ যে যেভাবেই নির্বাচিত হই, আমরা যে দলের দ্বারাই নির্বাচিত হই, আমরা জনপ্রতিনিধি, তো মানুষের স্বার্থে আমাদের সবাই সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করা উচিত। ভোটের সময় মানুষ জনগণ কাকে ভোট দেবে না দেবে, কোন রাজনৈতিক দলকে পছন্দ করবে সেটা জনগণের উপর ছেড়ে দিতে হবে, কিন্তু উন্নয়নের স্বার্থে আমরা সবাই মিলে একসাথে কাজ করব, এটা আমি সর্বস্তরের রাজনৈতিক দলের কাছে আশা রাখি। আর যিনি সম্মানীয় পৌরপতি হয়েছেন, আমি আমরা সবাই নাগরিক, আমি একশো শতাংশ আশাবাদী, কারণ এর উন্নয়ন তো, এর মধ্যে তো কোনো রাজনীতির রং নেই। বা এই যে সুইমিং পুলটা হবে এখানে কোনো বিশেষ কোনো রাজনৈতিক দল এটা ব্যবহার করবে না, এটা জনগণের জন্য, সাধারণ মানুষের জন্য, এই নিয়ে কোনো রাজনীতি হবে না। আমি জানি পৌরসভা সঠিক পদক্ষেপ নেবে। কোথায় হওয়ার কথা রয়েছে এরকম আমি কিছু জানি না। আমার কথা হচ্ছে সুইমিং পুলের জন্য জমিটা নেওয়া হয়েছিল নজমুল পেছনে যে জমিটা, আর পৌরসভায় অন্ততপক্ষে কালিয়াগঞ্জ পৌরসভায় প্রচুর জমি রয়েছে সুইমিং পুল হওয়ার মতো। আমি পৌরসভার পৌরসভা পৌরপতি থাকাকালীন অনেক জমি নেওয়া হয়েছে, তাছাড়াও মনে হয় এখন মিউনিসিপ্যালিটি বোর্ড অফ কাউন্সিলর সিদ্ধান্ত নেবে তারা কোথায়।
আহ, কি সিদ্ধান্ত নিচ্ছে এবং কি বলবেন?
হ্যাঁ, আজকেই চিঠিটা আসছে আমার কাছে। তার আগেও আমাকে অডিটোরিয়ামের জন্য একটা বলছিলেন যে যদি প্রয়োজন হয় তাহলে আমি পাঠাবো, একটা অডিটোরিয়াম দিব। কিন্তু ভাগ্যের চক্রে বা যাই বলেন আপনি, তখন আমার ডিএম ফান্ডের থেকে এটাও রাজ্যসভার সাংসদই ছিল। রাজ্যসভার সাংসদ থেকে শান্তা ছেত্রীর ফান্ড থেকে আমরা পাঁচ কোটি টাকা পেয়েছিলাম। সে টাকাটা আমরা স্যাংশন হয়ে গেছিলো, ওয়ার্ক অর্ডারও দিয়ে দিয়েছিলাম। রীতিমতন আপনারা দেখেন, আমি কাজও কিন্তু স্টার্ট করে দিয়েছি বারো নম্বর ওয়ার্ডে। তিস্তার মধ্যে একটা পাঁচ কোটি টাকার অডিটোরিয়াম কাজও চলছে, আরও দু তিন কোটি টাকা লাগবে। ডিএম স্যার বলছেন যে কিছু আমি হেল্প করব, কিছু পৌরসভার থেকে করে দিয়ে একটা উন্নত মানের একটা অডিটোরিয়াম তৈরি করার জন্য। কিন্তু আজকে দেখা যাচ্ছে যে আমার কাছে এক কোটি টাকার কাছাকাছি একটা চিঠি আসছে সুইমিং পুলের জন্য। সত্যি সুইমিং পুল কালিয়াগঞ্জে প্রয়োজন আছে। বাড়ির শিশুরা সাঁতার জানে না, আগে তো আমরা পুকুরে পুকুরে সাঁতার শিখছি, কিন্তু আজকে কোনো অপশান নেই সাঁতার শেখার জন্য। যেসব পুকুরের অবস্থা আছে, কেউ বাড়ির ছেলে কেউ বাড়ির গার্জিয়ান ছেলে ছেলে মেয়েকে পুকুরে আর যেতেও দেয় না। তার জন্য কালিয়াগঞ্জের বুকের মধ্যে একটা সুইমিং পুলের দরকার আছে। কিন্তু আমরা একটা অলরেডি সুইমিং পুল ভেটিং হয়ে গেছে, খুব তাড়াতাড়ি দেখবেন আমরা টেন্ডারও দিতে চলেছি। কিন্তু টেন্ডার সুইমিং পুল একটা হওয়ার পর আবার দ্বিতীয় সুইমিং পুলের জন্য আমাদের কালিয়াগঞ্জ পৌরসভার এখনও কোনো চিন্তাধারা নাই। আমি বলবো, আমি উন্নয়নের সাথে আছি। আমি কোনো উন্নয়ন, যেই হোক, এমপি হোক, এমএলএ হোক, চেয়ারম্যান হোক, রাজ্য সরকার, কেন্দ্র সরকার, আমি দেখি না, আমি উন্নয়নের সাথে আছি। আবার কথা বলবো, যেটার প্রয়োজন আমাদের সেটা আমরা এমপি ফান্ড থেকে যদি পাই অবশ্যই করব, কালিয়াগঞ্জবাসীর জন্য করব।
তো সাংসদের টাকা কি আপনার নিতে রাজি আছেন আপনারা?
হ্যাঁ, আমি তো রাজি আছি নিতে। আমার যেটা প্রয়োজন আছে সেটা যদি সাংসদ সাহেব, সাংসদ মহোদয় দেন তো আমি নিতে রাজি আছি। আমি তো বলিনি কোনো দিন যে নেবো না।
সুইমিং পুলের জন্য অলরেডি আছে বলে সমস্যা হচ্ছে।
হ্যাঁ, আমার তো আপনি বলুন না, আমি আপনাদের উপরে ছাড়ছি, সাধারণ মানুষের উপরে ছাড়ছি। কালিয়াগঞ্জে একটা সুইমিং পুল মেনটেন্স করাটাই ভবিষ্যতে টাফ হয়ে যাবে। সেই জায়গায় দুটা সুইমিং পুল আপনি মেনটেন্স করতে পারবেন? তারপরে আপনি দেখবেন জায়গার প্রয়োজন আছে তো আমি কোন জায়গা দিব, জায়গা তো নাই আমার কাছে এত বড়।
আগামীকাল তো বোর্ড মিটিং আছে, সেই বোর্ড মিটিং গিয়ে আপনার ও সাংসদ যদি নিজে উপস্থিত থাকে সেই বিষয়ে আপনি আলোচনা করবেন?
অবশ্যই সাংসদ সাহেব যদি আমাদের সাথে কথা বলতে চান, আলোচনা করতে চান, অবশ্যই আলোচনা করব, করবো না কেন?
উন্নয়নের স্বার্থে আছে।
উন্নয়নের স্বার্থে আমি আছি।
শিবম জুয়েলারি হাউস, কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা, একবার সেট আপ আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন কুড়ি লিটার আরও জার প্ল্যান্ট, আইএসআই এক লিটার আরও bottling plant, iron remover plant, soda plant, juice plant. পনেরো বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট আপ থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো nine nine three two six zero nine two seven four এবং nine eight five one five eight six five five one. আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।
কাঠের বিকল্প একমাত্র কাঠ। একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর eight nine two seven six zero two six six zero অথবা nine eight three two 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 five two six one.
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one.